আসসালামু আলাইকুম, welcome to Farhan Abid. আজকে আমরা এসেছি কাচারি বাড়ি, শিলাইদহ কাচারি বাড়িতে। মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের ফ্যামিলির পুরা যেই খাজনার ব্যবসাটা সেটা পরিচালিত হইতো এই কাচারি বাড়ি থেকে। এই কাচারি বাড়িটি রবীন্দ্রনাথের কাচারি ঘর নামেও পরিচিত। মূলত আঠারোশো বিরানব্বই সালে নয় পয়েন্ট নয় একর জায়গার উপরে এই কাচারি ঘরটি নির্মিত করা হয়। এটি হচ্ছে জমির উপর দ্বিতল ভবন বিশিষ্ট একটি কাচারি বাড়ি। মূলত ঠাকুর পরিবার শিলাইদহ কুঠি বাড়িতেই বসবাস করতেন। তিনি এখানে খুব একটা আসতেন না। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত তার সেই কুঠিবাড়ি থেকেই জমিদারি পরিচালনা করতেন। রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি নেওয়ার আগে এইখানে বসার জায়গাটা হিন্দু আর মুসলমানের জন্য আলাদা ছিল। তিনি যখন থেকে জমিদারি পরিচালনা শুরু করেন তারপরের থেকে এই প্রথাটা বাতিল করেন। এইখানকার যে বিশাল মাঠটা আছে সেই মাঠটাই এর আগে বিশাল একটা মেলা হইতো। এই মেলায় রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিনিয়তই আসতেন। এর আগে এই ভবনটি ছিল জেলা প্রশাসনের আন্ডারে। দুই হাজার বিশ সালে জেলা প্রশাসন এই জায়গাটাকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে দিয়ে দেয়। তারপর থেকে দুই হাজার তেইশ সাল থেকে সংস্কারের কাজ শুরু করা হয়। মূলত এই ভবনটা পরিত্যক্ত হয়ে গেছে। আগে এই জিনিসটা ভূমি অফিস হিসেবে ব্যবহার করা হয়ে থাকতো। কাচারি বাড়িতে একটি পুকুর ছিল, পূর্ব দিকে একটা দিঘি ছিল, তাছাড়া এর পশ্চিমে ছিল একটা ঘোড়ার আস্তাবল। আস্তাবলের কিছু অংশ এখনো দৃশ্যমান। নিরাপত্তার জন্য প্রবেশদ্বারে একটা লোহার বড় গেট ছিল এখানে, যেই জিনিসটা এখন আর নাই। দ্বিতলে এই ভবনটিতে নিচে রয়েছে টোটাল চারটি কক্ষ আর উপরে রয়েছে তিনটি কক্ষ। এর স্থাপিত নকশা ইন্দো ইউরোপীয়, কিন্তু খুবই সাধারণ। আমাদের সাথে মিলন কুমার ভাই আছে, সে মূলত প্রত্নতাত্ত্বিক বিভাগের আন্ডারে এইখানে কাজ করতেছে। সে জানে এইখানকার সম্পর্কে অনেক কিছু। চলুন আমরা তার কাছ থেকেই শুনে নিই।
আমার নাম মিলন কুমার, আমি এই কাছের বাড়িতে আছি, কাছের বাড়ির আন্ডারে দায়িত্বে আছে আমি এখানে। এই কাছের বাড়িটা মূলত রবীন্দ্রনাথ ঠাকুর কাছের বাড়িতে আসতেন, বিশেষ বিশেষ কোনো কাজে আসতেন। তিনি পাইক পেয়াদা দিয়ে এখানে খাজনাপাতি আদায় করতেন এবং সামনে যে আপনার গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই গ্যালারিতে রবীন্দ্রনাথ ঠাকুর বসে অনেক কবিতা রচনা করছেন। ঘোড়া রাখার গোয়াল ছিল, গোয়ালটা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু ঘোড়া রাখার যে গোড়া যেখানে খাবার দিত সেটা এখনও আছে এবং এখানে দিঘি আছে, বড় একটা দিঘি আছে। দিঘির মাঝখানে এখন বর্তমানে বাউন্ডারি দিয়ে মাছ চাষ করা হচ্ছে।
আচ্ছা, আর এখানে হচ্ছে ভিতরে একটা দুই তলায় ভাঙা ছিল, সেই জিনিসটার এখন কি অবস্থা?
হ্যাঁ, কাছারিটা অলরেডি বিলুপ্তর দিকে চলে গেছিল। এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর বিভাগ কাছারিটা সংস্কার কাজ করতেছে, অলরেডি সংস্কার কাজ শেষের দিকে।
আচ্ছা, এটা নিয়ে চিন্তা ভাবনা কি, এরপরে এই জায়গাটা করবে কে মূলত?
এইটা সরকারের একটা ধ্যান ধারণা আছে, এখানে জাদুঘর হবে, এখানে জাদু মানুষ জীবিকা নির্বাহ করবে, সরকারের একটা আয়ের উৎস হবে, এটাই আর কি।
ও আচ্ছা, এখানে নতুন জাদুঘর হবে।
হ্যাঁ
এটা হচ্ছে কাচারি বাড়ির ভিতরের অংশ। হ্যাঁ, এখানে কি সবকিছু রং করা হয়েছে আবার নতুন করে?
হ্যাঁ, রং রং করা হয়েছে ভাই।
আচ্ছা, আর এইদিকে কি কাজ কতদিন চলবে আপনি আশা করতেছেন এখনো?
এখন তো মানে সরকার পদত্যাগ করার পরে কাজ বন্ধ আছে এখানে,
ও আচ্ছা, কাজ এখন বন্ধ, তার মানে এই
কাজ বন্ধ আছে এখানে। আশা করি নতুন সরকার আসলে আবার কাজ হবে।
নতুন সরকার আসা পর্যন্ত অপেক্ষা আর কি।
হ্যাঁ জি।
আচ্ছা, এইদিকে আর কি কি আছে? তার মানে ওই পাশে আমরা গেলে কি দেখতে পারবো? ওই পাশেও সব ফাঁকা।
সব ফাঁকা রুম, সব পাখা ফাঁকা পড়ে আছে এখন।
আচ্ছা, এই দিক থেকে কি ওই পাশের রুমে এন্ট্রি করা যায়?
না না, যাওয়ার মতো কোনো পরিবেশ নেই এখানে।
হ্যাঁ, শুধু এইখানে এন্ট্রি কর।
এইটাই, এই দুইটাই।
ও আচ্ছা, তার মানে জিনিসগুলো দেখা যাচ্ছে এখন আগের থেকে নতুনের মতো লাগতেছে একদম। আচ্ছা ভাই, আমাদেরকে ভিতরে দেখানোর জন্য ধন্যবাদ। আমরা আপনার সাথে পরে কোনোদিন দেখা করবো।
ওকে ভাইয়া।
টাটা, আল্লাহ হাফেজ। যাই হোক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।